So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো জঙ্গলি বলে সিনেমাটাকে নিয়ে, যেটা সিয়াম আহমেদের নতুন সিনেমা, সদ্য মুক্তি পেয়েছিল ঈদের সময় এবং এই কাজটাও চরকিতে এসে গেছে। তো কেমন হলো জঙ্গলি? দেখো, জঙ্গলি সিনেমাটা নিয়ে আমি এক্সপেকটেশন অনেক বেশি রেখেছিলাম, দাগির থেকেও বেশি জঙ্গলি সিনেমাটা রেখেছিলাম। বাট যখন আমি জঙ্গলি জঙ্গলি দেখতে বসি, জঙ্গলিকে আমি যদি এক লাইনে যদি আমি বিচার করে দেখি, জঙ্গলি অবশ্যই ভালো সিনেমা, জঙ্গলিকে ভালোভাবে পারফরমেন্স ওরিয়েন্টেড সিনেমা, খুব ভালো পারফরমেন্স দিয়েছে সিয়াম আহমেদ। বাট জঙ্গলিতে একটাই গড়বড় ছিল, সেটা হচ্ছে জঙ্গলি সিনেমাটা আমি আগেও দেখেছি। কোথায় দেখেছি? দুই জায়গায় দেখেছি। একটা হচ্ছে কবির সিংয়ে, যেখানে প্রথম দশ পনেরো মিনিটটা কাইন্ড অফ কবির সিংয়ের মতো দেখতে পাই, এবং তারপরে পুরো সিনেমাটা ট্রিপল সেভেন চার্লি, যেটা ঋষভ শেট্টির একদম ম্যাসিভ লেভেলের সিনেমা, যেখানে চার্লির পারফরমেন্স এবং ঋষভ শেট্টির পারফরমেন্স এবং সিনেমাটা এতটা ইমোশনালি আমাদেরকে কানেক্ট করে। এই সিনেমাটাও ট্রিপল সেভেন চার্লির কোথাও গিয়ে হাইলি ইন্সপায়ার্ড একটা সিনেমা বলতে পারো। পুরো সিনেমাটাই কপিড বলতে পারো ট্রিপল সেভেন চার্লি। মানে মানে অনেক কিছু জিনিস আছে যেগুলো প্রচণ্ডভাবে হাইলি ইন্সপায়ার্ড, এবং এই সিনেমাটা পার্টিকুলারলি ইমোশনালি খুবই ভালো। সিনেমাটা ব্যাপক লেভেল অফ, কারণ দেখো ট্রিপল সেভেন চার্লি, কিছু কিছু সিনেমা আছে ট্রিপল সেভেন চার্লি, তারপর মেইজাগান, এই যে সিনেমাগুলো আছে, এই সিনেমাগুলোকে রিমেক করা মানে এগুলোকে মানে খুব বাজেভাবে এইগুলোর মানে একটা কাইন্ড অফ ট্রোল হবে। এবার সচরাচর এইখানেতে কি হচ্ছে, এইখানেতে যদি তুমি ভালো পারফর্মার না হও তাহলে কিন্তু সেটাকে প্রেজেন্ট করা কিন্তু খুব প্রবলেম। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিয়াম এখানে ভালো কাজ করেছে, এবং আমাদের বাংলায় যদি এই কাজগুলো হয় প্রচণ্ড লেভেল অফ ট্রোলিং হবে। বাট এখানে যেহেতু বাংলাদেশের এই একটা এক্সপেক্টার যে তারা কমার্শিয়ালের নাম ধরে এই জিনিসগুলো করছে কিছু কিছু পরিচালক বা অভিনেতা, আমার মনে হয় এই জিনিসটা খারাপ। তবে আমি যদি তবুও সিনেমার হিসাবে যদি এটাকে বিচার করি, অবশ্যই একটা ডিসেন্ট সিনেমা হয়েছে, যেখানে সিয়াম আহমেদের পারফরমেন্স ভালো, সিনেমাটা ইমোশনালি অনেকটা বেশি কানেক্ট করতে পারে। সিনেমাটায় সিয়াম আহমেদের সাথে যে বাচ্চাটার কেমিস্ট্রি দেখানো হয় সেটা সত্যি ভালো। বাট সিনেমাটার মধ্যে অনেক কিছু ফ্লজও আছে যেগুলো বিশেষতভাবে সেকেন্ড হাফ দেখলেই বোঝা যায়, এবং সেখানেতে কিছু কিছু ক্যারেক্টার এখানে ইনবিল্ড করা হয় বা কিছু কিছু ক্যারেক্টারকে এখানে নিয়ে আসা হয় যেগুলোর কোনো কনক্লুশন নিয়ে আসা হয় না, মানে যেগুলোকে শুধুমাত্র ক্যারেক্টারগুলোকে নিয়ে আসা হয় স্টোরি কন্টিনিউয়েশনের জন্য, এবং সেটা দেখতে অতটা ভালো লাগে না। বাট ওভারঅল সিনেমা হিসাবে যদি বিচার করা যায়, অবশ্যই সিনেমাটা ইমোশনালি অনেকটা বেশি কানেক্ট করে, এবং বাচ্চাটার সাথে যে কেমিস্ট্রিটা দেখানো হয়েছে সেটাও খুব ভালো। এবং এই ক্যারেক্টারটা প্রপার কেন এইরকমই হয়ে গেছে এই বাচ্চাটার প্রতি কাইন্ড অফ, যেমন ওই ডগটার সাথে যেটা দেখানো হয়েছে ঋষভ শেট্টি, সেই যে ন্যারেটটা মানে সেম ওয়েতেই ফলো করে, কিছু কিছু চেঞ্জেস অবশ্যই রাখা হয় ছবিটার মধ্যে। বাট ওভারঅল এই সিনেমাটা নিয়ে আমি এক্সপেকটেশন অনেক রেখেছিলাম। বাট আমি প্রথমে যদি কোনো সিনেমাকে রাখি, তিনটে সিনেমা দেখার পর ফার্স্টে আমি বরবাদ রাখবো, যে প্রাইমনেসের সাথে দেখিয়েছে সেটা দুর্দান্ত। সেকেন্ডে আমি অবশ্যই দাগিকে রাখবো, এবং আমি সত্যি কথা বলতে না বরবাদ দাগির মধ্যে আমি চুজ করতে পারছি না, মানে দুটোকে আমি সেম জায়গায় রাখবো, বাট জঙ্গলিকে আমি একটু পিছিয়ে রাখবো, কারণ জঙ্গলি আমি এক্সপেকটেশন অনেক বেশি রেখেছিলাম, বাট আমার জন্য এই সিনেমাটা ওয়ার্ক করেনি, কারণ এইরকম কাইন্ড অফ সিনেমা আমি দেখে নিয়েছি আমাদের এখানে, তো আর সেটা নিয়ে আমার বলার কিছু নেই। যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.